দাদার ফেসবুক আইডিতে স্টার সেটআপ আর ব্যাংক সেটআপের অপশান দিয়েছে, আর দাদা এসেছে ব্যাংক সেটআপ করার জন্য আর স্টার এই সেটআপটা করার জন্য, তাই তো? কোথায় থেকে এসেছো?
কৃষ্ণমাটি।
কৃষ্ণমাটি থেকে এসেছে। তো এই সেটআপটা আমি করে দেবো, কি করে কি করছি সেগুলো তোমরা দেখো, আর বাড়ি বসে তোমাদেরও যদি এরকম সেটআপ দেয় তো করে নাও। এই সেটআপটা করার জন্য প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে, তো আমি করে নিচ্ছি। তারপরে উপরে দেখো মনিটাইজেশন যে সেকশন আছে, মনিটাইজেশনে ক্লিক করতে হবে। আর এখানে দাদা স্টার সেটআপ দিয়েছে আর ব্যাংক সেটআপের অপশানও দিয়ে দিয়েছে। তো স্টার সেটআপে ক্লিক করার পরে এটা দেখতে পাচ্ছি এখানে অ্যাড পে আউট অ্যাকাউন্ট সেটআপের কথা বলছে, কারণ স্টার সেটআপ অলরেডি করা হয়ে গেছে, কিন্তু পে আউট সেটআপটা করতে হবে। তো চলো পে আউট সেটআপটা করে নেই। সেটআপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করব, তারপরে এখানে লিগাল ফার্স্ট নেম দেবো, লাস্ট নেম দেবো, ডেট অফ বার্থ দেবো, কান্ট্রি ইন্ডিয়া দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। তারপরে এখানে দেখো এই কান্ট্রি ইন্ডিয়া থাকবে, আর যে বিজনেস টাইপটা এটা দিয়ে নেব ইন্ডিভিজুয়াল, দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। এবারে এখানে লিগাল ফার্স্ট নেম চলে আসবে, মিডিল নেম যদি থাকে তাহলে মিডিল নেম দিয়ে নেবে, লিগাল যে লাস্ট নেম থাকে যেটা তুমি দিয়েছো সেটা চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে, এখানে যে প্রাইমারি অ্যাড্রেস সেটা দিয়ে নিতে হবে, টাউন বা সিটি যেটা আছে টাউন সিটি দিয়ে নেবে, কান্ট্রিটা ইন্ডিয়া দিয়ে দেবে, যেটা পোস্ট কোড এখানে পিন কোড দিয়ে দেবে, phone number, email, permanent account number, এখানে তোমাদের প্যান কার্ড নাম্বার দিয়ে দেবে, আর নিচে যে বক্সটা আছে এই বক্সটা ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি সব কিছু দিয়ে নিলাম, চলো এবার নেক্সটে ক্লিক করি। তো নেক্সটে আমি ক্লিক করে দিলাম। এবারে এই অপশানটা খুলে যাবে, আর এখানেই তোমাদেরকে ব্যাংক সেট করতে হবে। তো ব্যাংক সেট আমি উপরেরটা ব্যাংক ট্রান্সফারে ক্লিক করে নিলাম। এখানে আমার নাম শো হয়ে গেছে, এখানে আমাকে আইএফসি কোড আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। আর এখানেই এসে অনেকের সাথে একটা প্রবলেম হচ্ছে, তাদের নাম শো হচ্ছে না, তাদের লিঙ্ক পে আউট মেথডও শো হচ্ছে না, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস সব কিছু ভরছো কিন্তু লিঙ্ক পে আউট মেথডটা শো হচ্ছে না, তো ব্যাংক সেট করতে পারছো না। তো তাদের জন্য আমি একটা ভিডিও আনবো, কালকে আমি ওই ভিডিওটা 7:30টার দিকে আপলোড করব, মানে রাতের বেলা। তো অবশ্যই একটু দেখে নিও কিভাবে তোমরা ওই প্রবলেমটা সলভ করবে। আর আমি যেহেতু আমার ব্যাংকের ডিটেলস দিয়ে নিলাম, এখন লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করব। তো লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করার পরে আমাকে এখন এই অপশানটা দিয়ে দিল। এখন আমাকে ট্যাক্স ইনফরমেশনটা ভরতে হবে। তো অ্যাড ট্যাক্স ইনফোতে ক্লিক করব। অনেকের এখানে লগ ইন চাইবে, মানে তোমাদেরকে পাসওয়ার্ড দিয়ে আবার লগ ইন করতে হবে। তো আমার যেহেতু লগ ইন চাইনি, ফেসবুকের অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা চলে এসেছে। তো এখানে কন্টিনিউ অ্যাজ জিয়ারুল বলে যে অপশানটা আছে ওখানে ক্লিক করব। তারপরে কিছুক্ষণ লোডিং নেবে আর দেখবে এই পেজটা খুলে যাবে। এখানে তোমাদেরকে নো সিলেক্ট করতে হবে, তারপরে আবার নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করবে। তারপরে এখান দিয়ে ইন্ডিয়া সিলেক্ট করে এই যে নিচে নেক্সটের অপশান আছে নেক্সটে ক্লিক করে দিতে হবে। তারপরে তোমার অ্যাড্রেসগুলো চলে আসবে, অ্যাড্রেসগুলো একবার দেখে নেবে, তারপরে নেক্সটে ক্লিক করবে, আবার অ্যাড্রেস চলে আসবে, আবার নেক্সট ক্লিক করতে হবে। আর তারপরে এখানে 0% দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে নিচে এখানে স্ক্রল করে আসবে, আর এখানে এই বক্সে টিক করে এখানে তোমাদের ফুল যে সিগনেচার, যেটা তোমাদের প্যান কার্ডের নাম আছে সেই নামটা দিয়ে নিচে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তো আমি নেক্সট অপশানে ক্লিক করে নিলাম। আর এখন এই যে ফর্মটা খুলে গেল এটা একটু ভালোভাবে দেখে নিতে হবে। আর তারপরে নিচে এই যে অপশানটা আছে সাবমিট ফর্ম, এখানে ক্লিক করে দিতে হবে। আর তারপরে দেখো your tax.